ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমদ্ ভক্তিচন্দ্র আনন্দ গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। আজ আমার আলোচ্য বিষয় হলো যে আমাদের অর্থাৎ মনুষ্য মধ্যে, আমাদের মনের মধ্যে, আমরা মানুষ, আমাদের মনের মধ্যে কোন জিনিসটি কখনোই তৃপ্ত হয় না। যতই আমরা ভোগ করি, ভোগের দ্বারাও কখনোই তৃপ্ত হয় না। যে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেছেন, কর্মযোগ তৃতীয় অধ্যায়ে ভগবান কি বলছেন? আবৃতং জ্ঞান মেতেন জ্ঞানীন নিত্য বৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পুরেণ লেন চ। কামরূপী চিরশত্রু দ্বারা মানুষের শুদ্ধ চেতনা আবৃত। এই কাম দুর্বাবৃত অগ্নির ন্যায় সচির অতৃপ্ত। এই যে বলছে ভগবান, কামরূপী চিরশত্রু, কাম হলো মানুষের চিরশত্রু। হ্যাঁ, এই কাম দ্বারা আমাদের চেতনা, মানে আমাদের ভগবানের প্রতি যে জ্ঞান, যে ভক্তি, তা আমাদের ঢাকা আছে। কাম আমাদের ঢেকে রেখেছে জ্ঞান, ঠিক আছে? হ্যাঁ, কামকে সরাতে হবে, ঠিক আছে? যেমন গ্রহণের সময় যেমন রাহু সূর্যকে ঢেকে দেয়, হ্যাঁ, ঠিক তেমনি আমাদের হৃদয়ে যে সূর্য রয়েছে, যে আত্মা রয়েছে, আত্মাটাকে কাম এসে ঢেকে দিয়েছে। এই কামটাকে সরাতে হবে। এই কাম কি? এই কাম দুর্বারিত অগ্নির মতো চির অতৃপ্ত। কাম কখনো তৃপ্ত হয় না। হ্যাঁ, আজকে একটা গাড়ি থাকলে মনে হয় কালকে দুটো গাড়ি হবে। আজকে একটা জামা থাকলে কালকে 10টা জামা হবে, এরকম মনে হয় না? আজকে 10 টাকা থাকলে কালকে মনে হয় 20 টাকা হবে, পরশু মনে হয় 40 টাকা হবে। এই কাম, হ্যাঁ, এই কাম চির অতৃপ্ত, কাম কখনোই কাম অতৃপ্ত হয় না, এটা ভগবান বলে দিয়েছে, ঠিক আছে? কারণ কাম হলো তামসিক পদার্থ, তাই মন থেকে কামকে দূর করতে হবে। কখনোই ভাবা যাবে না কাম তৃপ্ত হবে, কাম চির অতৃপ্ত। হ্যাঁ, ভগবানের সঙ্গে প্রেম করুন, সে প্রেম হলো তৃপ্ত, প্রেম ভগবানের সঙ্গে স্থাপন করা যায়। হ্যাঁ, কাম হলো এই জগতের সঙ্গে হয়, হ্যাঁ, আর প্রেম ভগবানের সঙ্গে হয়, ঠিক আছে? তা বোঝা গেল যে আমাদের জীবনে চিরশত্রু এবং চির অতৃপ্ত পদার্থটি কী, সেটা হলো কাম, ঠিক আছে? কাম থেকে তো অবশ্যই দূরে থাক।
তাই কাম থেকে সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করুন। হ্যাঁ, চির অতৃপ্ত কামের সঙ্গে কখনো লিপ্ত হবেন না এবং ভগবানের সঙ্গে, ভগবানের মধুর লীলা, ভগবানের প্রেমময় লীলার সঙ্গে যুক্ত হয়ে, হ্যাঁ, ভগবানের কৃষ্ণ প্রেম, কৃষ্ণরস আস্বাদন করুন। ঠিক আছে? ওং নমো নারায়ণায় নমঃ। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।